হোম থেকে তো বাচ্চাদের তো নিয়ে আসা যায় না। তখন এক গুরু ভাই আছে, ছলে বলে কৌশলে দুটো ছেলেকে আমার কাছে দীক্ষার জন্য নিয়ে এসছে। আমি দীক্ষা দিচ্ছি শিলদার বাড়িতে, এখান থেকে করোনার আগের পিরিয়ড। তো দীক্ষা যখন দিচ্ছে, স্টার্টিং পয়েন্টে দেখছি একজন হিন্দু টাইটেল, একটা মুসলিম টাইটেল। ভালো কথা, দুটো পদ্ধতি দুটো স্টার্ট করলাম। করার পর যখন শতনুজ্ঞাটাকে যখন তাদের বোঝাচ্ছি, সেই মুহূর্তে মুসলমান ছেলেটা আমার পায়ের উপরে পড়ে গেল, হাউ করে কাঁদছে যে স্যার, আমার বাবা মা যদি আমার তেরো বছর বয়সে যদি আমাকে ঠাকুর ধরাতো, এই সদ্গুরুকে যদি ধরাতো, এমন করে আপনার মতো করে বোঝাতো, তাহলে আমি এই কুকর্ম করতাম না করতাম না। একটা অসতর্ক মুহূর্তে তেরো বছরের ছেলেটা রেপ করে বসেছিল। যেহেতু সে অ্যাডাল্ট হয়নি, তাই ওই হোমের মধ্যে তাকে আঠারো বছর, সতেরো না আঠারো বছর বয়স পর্যন্ত তাদেরকে রাখে, পাঁচ বছরের শাস্তি চলছে। বলে হাওয়া করে কাঁদছে আর বলছে, আমি আর জীবনে কোনোদিন পাপ কাজ করবো না, আমি ঠাকুরকে গ্রহণ করলাম। সৌভাগ্যবশত তার পরের দিন ওই দুই বন্ধুর ওই হোম থেকে ছুটি হয়ে যায়, একেবারে খালাস হয়ে চলে যায়। তো ঠাকুর আজকে যে পুরুষোত্তম, তিনি কাউকে দুঃখ দেন না, আবার অসতেরও প্রশ্রয় দেন না। এরা বহু ঘটনা আমাদের জীবনে আমরা পাই। কদিন আগে একটা গল্প শুনছিলাম, রামশঙ্কর বলে। এই রামশঙ্কর তখনকার দিনে কুখ্যাত গুন্ডা এবং সন্ত্রাসবাদী, কত লোককে মার্ডার করেছে তার ঠিক নেই, পাবনার ঘটনা। তো সেই সময় তখন ব্রিটিশ সরকার তার জীবিত এবং মৃত প্রায় কয়েক লক্ষ টাকা তার মাথার দাম রেখেছে। এমতো পরিস্থিতিতে সে গেরুয়া বসন পরেছে, পরে শুনেছেন সে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলে পাবনা একজন মানুষ আছে, তার কাছে নাকি আশ্রয় পাওয়া যায়, তিনি সমস্ত লোককে বাঁচাতে পারেন। তো এমন এক সন্ধেবেলা পদ্মার ঘাট থেকে খোঁজ করে করে এসে ওই একটা গেস্ট রুমে আছে, ঠাকুর গেস্ট রুমের কাছে তার ঘর। ঠাকুর ভোলানাথ সরকার বলে একজন মানুষ ছিলেন, তিনি ছিলেন এলআইসি অফিসার। তিনি পরবর্তী ক্ষেত্রে ঠাকুরের কাছে হোল টাইম সারেন্ডার করেন। এই ভোলানাথ দাকে ঠাকুর বলছেন, যা তো দেখি ওখানে গিয়ে দেখেন তো ভোলানাথ দা, একজন মানুষ যেন কেমন খড়বড় খড়বড় করছে। তো গেস্ট হাউসে গিয়ে দেখা গেল ওই মানুষটা আছে। তারপর সেই মানুষটাকে কথা বলতে ঠাকুর বলছেন সকালে নিয়ে আয়। সকালে তার কাছে যখন নিয়ে আসা হলো, তখন ওই রমাশঙ্কর দা ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি আপনার কাছে প্রাইভেট করতে চাই। তখন সমস্ত মানুষ সরে গেল। তখন সব কথা ঠাকুরকে নিবেদন করলেন, বললেন আমি কলকাতায় থাকতে আমি আপনার দীক্ষা নিয়েছিলাম, কিন্তু আমি একদিনের তরে ইষ্টবিধি ঠিক ঠিক মতো করিনি, নামধানও ঠিক ঠিক করিনি। তখন ঠাকুর বললেন, ভোলানাথ দাকে বললেন, তুমি যাও, নিয়ে যাও, কেষ্টদার ঘরে যাও, পুরো ড্রেস চেঞ্জ করে নিয়ে আসো, ও নর্মাল ড্রেসে নিয়ে আসো।
আর সকালে উঠে ইষ্টভীতিটা চালু করে দাও, দিয়ে আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসার পরে ঠাকুর বলছেন যে আপনি এক্ষুনি পাবনা কোর্টে চলে যান, গিয়ে সারেন্ডার করুন। ঠাকুর আপনার কাছে তো আমি এলাম, আমি মুক্ত পাওয়ার জন্য, আপনি আমাকে বলছেন পাবনা কোর্টে গিয়ে সারেন্ডার হতে। তাহলে আমি তো বলছি, তার কারণ আমাকে একদিনের জন্য আপনি ইষ্টভীতি করে আমাকে গুরুরূপে বরণ করেছেন, সুতরাং গুরুর কাছে গুরুর কথা শোনাই আপনার বাঞ্ছনীয়। তিনি চলে গেলেন, ঠাকুরের কথা বিশ্বাস করে চলে গেলেন। সেখান থেকে পাবনা কোর্ট, থানা কোর্ট, ঢাকা, সেখান থেকে পাটনা কোর্ট, এমন করে যখন বিচার চলছে, ঠাকুর তখন আমাদের গুরুভাই মহল এবং অগুরুভাই মহলে যারা ছিলেন বিখ্যাত লয়ারদের নিয়ে মিটিং করলেন। কোনো গুরুভাই এবং অদীক্ষিত কোনো মানুষ, বিখ্যাত লয়াররা তারা রাজি হলেন না এর হয় সওয়াল করার পক্ষে। তারা তারা বললেন এর পক্ষে যদি সওয়াল করি তাহলে সৎসঙ্গের বদনাম হবে, ঠাকুরের বদনাম হবে। ঠাকুর তখন বললেন, ভোলানাথ দাকে বলছেন, ভোলানাথ দা আপনাকেই যেতে হবে। ঠাকুর বলেন কি, আমি তো আইন সম্পর্কে কিছু বুঝি না। না, আপনাকেই যেতে হবে। বলে বলছেন যে আপনি কি কথা কন? এই যে মাইকে, মাইক কি কথা বলে? মাইক তো কথা বলে না, তো আমি তো কথা বলবো আপনার মধ্য দিয়ে, আপনি যান। সেই ভোলানাথ দা তিনি আসলেন, কলকাতাতে তখন কেস চলছে। তখন তিনি দুধে অফিসার ছিলেন, মিস্টার ব্রুক, সিআইডি অফিসার, নজনের টিমের তিনি লিডার। তার কাছে তিনি গেলেন, তাকে রাজি করালেন। কিন্তু তিনি বলছেন আমি তো একা পারবো না, এই নজন অফিসারকে রাজি করাতে হবে, ক্লাবে আসুন। সন্ধ্যেবেলা তিনি ক্লাবে প্রবেশ করলেন। ক্লাবে প্রবেশ করেই তিনি প্রথমেই বলছেন যে আপনারা হচ্ছেন সবচেয়ে বড় ক্রিমিনাল এবং আপনারা আপনার অপরাধী। বলছে কেমন কেমন করে বলছেন জানেন আপনার আমরা কি করতে পারি আপনার? আরে কি করবেন, আমাকে জেলে দেবেন, অন্যায়ভাবে জেলে দেবেন, আপনার স্ত্রী পুত্র পরিবারের সামনে আপনি অপমানিত হবেন, আপনি ভালো মানুষ না পরিগণিত হবেন, এর বেশি কি করবেন? বলছে আপনি কেমন করে বললেন আমরা অপরাধী? বলে শোনেন তাহলে, আপনি আপনারা প্রত্যেকটা মানুষ অপরাধের চিন্তা ভাবনা করছেন। ওই যে ভোলানাথ, ওই যে মানুষটা রমাশঙ্কর ভর্তি হয়েছে, জেলে আছে, তার বিচারের জন্য আপনার প্রতিটা মুহূর্তে কোন অপরাধ করেছে পুঙ্খানুপুঙ্খ রূপে আপনার সিআইডি অফিসাররা চিন্তা ভাবনা করছেন যে কত অপরাধ সে করেছে। তাহলে এই স্মৃতির মধ্যে, আপনাদের ব্রেনের মধ্যে, মেমোরি চিপসের মধ্যে এই অপরাধের মাত্রা কিন্তু ওইটা সংক্ষিপ্ত চিহ্ন আপনার মধ্যে মেমোরির মধ্যে আপনার স্টোর হয়ে আছে। আর যে মানুষটা অপরাধ করেছে তার স্টোর ছিল, কিন্তু ঠাকুরের কাছ থেকে ফিরে আসার পর সে তার অপরাধ আর করে না, ভাবনাটাও কমে গেছে। সুতরাং অপরাধ মাইনাস অপরাধ, তার মধ্যে অপরাধটা কমতে শুরু করেছে। আর আপনাদের মধ্যে অপরাধটা মেমোরি স্টোরে বাড়তে শুরু করেছে।
বলে তো বলছেন কেমন? এই কেমন বলে বলার পর ভোলানাথ এমন একটা গল্প বললেন, সেই গল্পটা আমি এখন উপস্থাপন করছি না, তাই এটা সবার জন্য নয়, কিন্তু সেই গল্পটা এমন একটা গল্প হলো সবাই তাজ্জব বনে গেলেন এবং তারা সেইটা নিঃশর্তে তাকে মুক্তি দিলেন। এই হচ্ছে ঠাকুর। ঠাকুর তার মধ্য দিয়ে কথা বলালেন, ওই নজন দুদে অফিসারকে দিয়ে তার কাছে মুক্তি রিলিজ করালেন রমাশঙ্কর দা। পরবর্তী ক্ষেত্রে রাষ্ট্রীয় সেবক সঙ্গে রয়ে তিনি ভারতের বাইরে গিয়ে ঠাকুরের কথা বলেছেন। তাই তিনি ঠাকুর আশ্রয় দেন, কিন্তু কখনো অসতেরও প্রশ্রয় দেন না। তিনি প্রেমের অধিকারী, এই প্রেমের মধ্য দিয়ে সমস্ত মানুষকে পরিবর্তন করেন। তাই ঠাকুর বলছেন, কি বলছেন? আদর্শে দীক্ষা আগে আনে অনুরাগ। অনুরাগ মানে কি? অনুরাগ। অনু মানে কি? অনুসরণ করা, ঠাকুরকে অনুসরণ করা। আর রাগ মানে কি? তার রাগে রঞ্জিত হওয়া, তার রাগে রঞ্জিত হওয়া, এই কালারাইজড হওয়া। আমরা আদর্শের প্রতি দীক্ষা নিয়ে এই অনুরাগ যতক্ষণ না আমাদের মধ্যে হচ্ছে, পরবর্তী স্টেপে আমরা যেতে পারি না। এই প্রার্থনা বলেন, নাম ধ্যান বলেন, ইষ্টভীতি বলেন, এই সমাজের পাঠে আমরা ডিপি অক্স বলেন, এর একটাই জিনিস চলছে দীক্ষা নেওয়ার পরে অনুরাগ সৃষ্টি করার জন্য। এই অনুরাগ যার মধ্যে যত ডেভেলপ করছে, যেমন মাত্রায় ডেভেলপ করছে, সে তার পরের ধাপগুলো এগোচ্ছে, তার মধ্যে দিয়ে বৃত্তি নিয়ন্ত্রণ হচ্ছেন। ঠাকুর বলছেন বৃত্তি নিয়ন্ত্রণ। বৃত্তি মানেটা কি? কমপ্লেক্স, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। বৃত্তি আসছে বৃত্তি থেকে, অর্থাৎ বর্তমান অবস্থা আমার আমার মধ্যে কি চলছে। আমি এই মুহূর্তে কামের অধীন, আমি এই মুহূর্তে ক্রোধের অধীন অধীন আমি এই মুহূর্তে মোহের অধীন, আমি এই মুহূর্তে মাৎসর্যের অধীন। এই যে বর্তমান অবস্থা, এটা একটা বৃত্তাকার আমার মধ্যে থাকে। ঠাকুর বলছেন এইটা বৃত্তকে যদি ভেদ করে তুমি যাও, বৃত্তিভেদী টান এলে তুই দেখবি ভগবান। এর পরের ফেজ হচ্ছে ওই বৃত্তিকে ভেদ করতে না পারলে তাকে দেখা যায় না, তাকে ঈশ্বর ভাবা যায় না, বোঝাও যায় না। এই যখনই আমার বৃত্তি ভেদ হয় তখন আমার আসে ধৃতি, অর্থাৎ এই যে ডিপিঅক্সের মেন জিনিস, এটা হচ্ছে ধৃতি, সহানুভূতি। আমার অন্তর্জগতে ভাব, আবেগ প্রবণতা যদি ডেভেলপ না করে, তার রঙে যদি আমি রাঙিয়ে না দিতে পারি, প্রত্যেকটা মানুষকে সহানুভূতি নিয়ে ভালোবাসতে না পারি, for the Lord not for others, you are for the Lord and so for others, এটা যদি অনুভবের জায়গায় যদি আমি না পৌঁছাতে পারি, তাহলে আমার কাছে কখনো ডিপিঅক্স সার্থকতায় পরিপূর্ণ হতে পারে না। তার প্রথম সূত্র হচ্ছে ওই আদর্শে দীক্ষা, অনুরাগ, বৃত্তি নিয়ন্ত্রণ, ধৃতি। এই ধৃতির মধ্য দিয়ে আমরা যত এগোতে থাকবো সমস্ত মানুষকে, জগৎ জগৎ সংসারকে আমরা ধরে রাখতে পারবো। তাকে ধরে রাখতে পারলে সমস্ত সংসারকে, এই সংসার, সংসার মানে সমাজকে আমরা ধরে রাখতে পারবো। আজকে সংক্ষিপ্ত সময় এখানে শেষ করি। জয় গুরু, সবাই ভালো থাকবেন।